বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে একটা নার্সারিতে। বিশাল বড় একটা নার্সারি। দেখেন বিভিন্ন ধরনের চারা এখানে। এগুলো সব হচ্ছে আমের কলম। এই যে এগুলো সব আমের কলম, দেখেন অসাধারণ বিভিন্ন জাতের কলম পাবেন এখানে। এপাশে আমের কলমটা ছোট বড়, এই যে বড় আমের চারাগুলো এখানে আছে, বিভিন্ন জাতের আম, এই যে দেখতে পাচ্ছেন। যেহেতু আমের চাহিদা বেশি, এই জন্য আমের চারাটাও প্রচুর আমের চারা এখানে। আপনাদের যাদের লাগবে, বিশেষ করে উত্তরবঙ্গের, তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন দেশেও এরা সাপ্লাই করে থাকে। তো আমি আপনাদের এখন নিয়ে যাচ্ছি লিচু, যেখানে লিচুর কলম করে রেখেছে সেখানে। নান্দনিক একটা পরিবেশ, সবুজের প্রতি যাদের প্রেম আছে তারা ঘুরে ঘুরে দেখতে পারেন। আমার কাছে তো অসাধারণ লাগছে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন। এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে লিচুর যেখানে কলম তৈরি করা হয়ে গেছে। এখান থেকে এই সাইজের লিচু গাছ আপনারা নিয়ে লাগাতে পারেন। বিভিন্ন জাতের এখানে লিচু আছে, China three, China four, Muzaffar লিচু, বেদানা লিচু, বিভিন্ন জাতের লিচু এখানে পাবেন। তো এর পাশাপাশি আপনাদের এখন দেখাবো কাঁঠাল গাছ, জাতীয় ফল আমাদের কাঁঠাল। দেখেন প্রচুর কাঁঠাল আছে এখানে, প্রচুর কাঁঠাল, এই যে প্রচুর কাঁঠাল গাছ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কাঁঠাল গাছ। এখানে আম গাছ, আম গাছটাই এখানে বেশি, সব চারাই বেশি, অনেক এরিয়া নিয়ে এখানে নার্সারিটা। আমার কাছে অসাধারণ লেগেছে নার্সারির পরিবেশটা, দেখতে পাচ্ছেন বেড করে করে এখানে কিন্তু করা হয়েছে। নান্দনিক একটা পরিবেশ দেখেন, নান্দনিক একটা পরিবেশ এখানে, অনেক বড় এরিয়া নিয়ে। এই যে এইগুলো হচ্ছে চারা তৈরির সামগ্রী বিভিন্ন ধরনের। এই যে এখানে হারভেস্ট করা হয়, বিভিন্ন কলম তৈরি করা হয় এখানে। দেখেন কিভাবে মালটা গাছ তৈরি করা হচ্ছে, দেখেন বন্ধুরা, এই যে মালটা গাছ তৈরির একটা পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এই যে এখানে একটা কাজু বাদামের গাছ দেখা যাচ্ছে, কাজু বাদাম, এটা হচ্ছে কাজু বাদামের গাছ। এই যে এটা হচ্ছে, এই গাছগুলো থেকেই আপনার মালটা গাছ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি আরো একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে বসে বসে এরা এই কলমগুলো তৈরি করে, এই ছাতার নিচে বসে। দেখেন এগুলো সব কাজ হয়ে গেছে। এই যে দেখেন সব ফলের গাছ এখানে তৈরি হয়। এই যে দেখেন, এই যে আমের আঠি থেকে আঠি সংগ্রহ করে এখানে কিন্তু প্রথমে চারা তৈরি করা হয়েছে, পরে এটাকে কলম তৈরি করা হবে। এই যে দেখেন সব আমের চারা, আমের আঠি থেকে যে গুলো হচ্ছে সেখান থেকে এগুলোকে কলম তৈরি করা হচ্ছে, সুন্দর সুন্দর গাছে রূপান্তর করা হচ্ছে, সুন্দর সুন্দর যাতে। অসাধারণ না? হ্যাঁ, সুন্দর পরিবেশ, আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে এই নার্সারির পরিবেশটা। বিশাল এরিয়া নিয়ে নার্সারিটা সুন্দরভাবে পরিপাটি করে সাজানো, মাঝখানে আপনার সুপারি গাছ আছে, বিভিন্ন জাতের ফলের গাছ এখানে তৈরি হয়। মানে আপনাদের যাদের ফলের গাছ লাগাতে চান বা ছাদ বাগান করতে চান, ছাদে ফলের গাছ লাগাতে চান, এই যে পেয়ারা গাছ আছে, কুল গাছ আছে, দেখেন এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে কুল এসেছে, প্রচুর পরিমাণে। লাল জাতের পেয়ারা। আপনাদের নিয়ে যাবো চুই ঝালের গাছ কিভাবে তৈরি করা হয় দেখেন, এই এটাও টবে তৈরি করা হয়েছে চুই ঝাল। এই যে দেখেন লিচু গাছ সব টবে দেওয়া। ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন পুরা নার্সারিটা বিশাল বড় নার্সারি। আপনারা এই যে এদিকে বড় গাছগুলো হয়ে গেছে, বিভিন্ন প্রজাতির কাঁঠালের, বিভিন্ন জাতের কাঁঠাল এখানে, কাঁঠালের চারা দেখতে পাচ্ছেন। বিশাল নার্সারি, বিশাল প্রজেক্ট এদের। বিভিন্ন ধরনের গাছের চারা এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর পদ্ধতিতে এরা কলম তৈরি করে। তো আপনাদের যাদের লাগবে তারা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন লিচু গুটি, লিচুর কলমগুলো কিভাবে তৈরি হয়েছে। বিভিন্ন প্রজাতির লিচু আছে এখানে, চায়না থ্রি, চায়না ফোর, বিভিন্ন ধরনের লিচু এখানে লিচুর চারা পাবেন। বন্ধুরা যারা উত্তরবঙ্গে আছেন তারা সংগ্রহ
দেখেন হারভেস্ট পদ্ধতিতে আম গাছের গুটি কলম, আম গাছের কলম করা হয়েছে হারভেস্ট পদ্ধতিতে। দেখেন আম গাছের
কলম করার পরে কি কত চারা তৈরি হয়েছে
দেখেন আম গাছের।
যে দেখেন বন্ধুরা, এগুলোতেই আপনার তারা এই টবগুলোতেই মূলত
এই যে দেখেন এই মালটাগুলো অলরেডি হয়ে গেছে। তো নার্সারিটা হচ্ছে ডোমার নীলফামারীতে।
এই যে জাম্বুরা গাছ দেখতে পাচ্ছেন, জাম্বুরা গাছের চারা থেকে হারভেস্ট করে এই যে দেখেন এখানে নার্সারিতে হারভেস্ট পদ্ধতিতে মালটা গাছ তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, অসাধারণ।
তো আপনারা উপভোগ করুন সুন্দর একটা নার্সারির সুন্দর সুন্দর গাছের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখতে থাকুন সুন্দর একটা নার্সারির সুন্দর সুন্দর গাছের দৃশ্য উপভোগ করুন বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর সবুজের সন্ধানে আমি আপনাদের সাথে থাকি। তো আবারও দেখা হবে নতুন কোনো সবুজের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।